বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিল সাদিয়া। ড্রয়িং রুমে সবাই বসে সাদিয়ার জন্য অপেক্ষা করছে। সাদিয়া নিচে নেমে সুমির পাশে বসলো। আরিফ মাথা নিচু করে আছে। আরিফ, আপনার সাথে আমার কিছু কথা আছে, একটু ছাদে যাবেন? আরিফ সাদিয়ার দিকে এক নজর তাকিয়ে ছাদের দিকে হাঁটা শুরু করলো। সাদিয়াও পেছন পেছন যাচ্ছে, বাকিরা ওদের দিকে তাকিয়ে আছে। ছাদের দুপ্রান্তে দাঁড়িয়েছে দুজন, দুজনেই চুপ। আরিফ নীরবতা দেখাতে বলে,
কি বলবে বল?
সাদিয়া ছলছল চোখে পেছন ঘুরে তাকাতেই আরিফের বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। আরিফ সাদিয়ার দিকে এগোতেই সাদিয়া পেছন ঘুরে দিলে শক্ত করে চেপে ধরে, তারপর চাপা কণ্ঠে বলে, আমি সাদিয়া চৌধুরী রোজ, কুষাণ চৌধুরীর মেয়ে, আলিজা চৌধুরীর বোন, মেঘালয় আহমেদের প্রাক্তন বন্ধু, কুহু আপদের পিচ্চি রোজ। আরিফ স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল, চোখে করে পানি চিকচিক করছে। সাদিয়া আবার বলতে শুরু করে, সেদিন অ্যাক্সিডেন্টের পর দাভাই আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিল, আমার ট্রিটমেন্টও করিয়েছিল, ইভেন আমার কিডনি ট্রান্সফারও। আর সবটা জানার পর নিয়ে গিয়েছিল তার সাথে।
ফিরে আসলে কেন?
মেঘরোদ্দুর আর দাভাইকে বাঁচাতে। দাভাইয়ের বিয়ের দিন আমার হাতে পায়ে ব্যান্ডেজ করা ছিল, কেন জানো? সেদিন বাংলাদেশের একটা গ্যাং গিয়েছিল ওখানে আমার দাভাইকে কিনতে। যদি দাভাই না মানে তাহলে তাকে তুলে নিয়ে যেতে হবে বলে অর্ডার পেয়েছিল তারা। আমি সিসিটিভি ক্যামেরায় সবটা দেখে নিয়েছিলাম, আর ওদের সাথে ফাইটিং করতেই হাতে পায়ে ব্যথা পাই।
আর আমি, আমার ভালোবাসা?
তুমি একজন স্টার আরিফ, তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য অনেক মেয়ে কাঙালের মতো ঘোরে। তাদের মধ্যে তিনজন তোমার বাবার বন্ধুর মেয়ে, নম্র, ভদ্র, সুশ্রী, সুন্দরী। পাঁচজন মিস্টার কলেজের স্টুডেন্ট, তাদের ব্যাকগ্রাউন্ডও ভালো, তোমার সাথে ম্যাচ যায়। তাদের মধ্যে একজনকে বেছে নিলে কখনো ঠকবে না, গ্যারান্টি আমি দিতে পারি। আর ভালোবাসার কথা বলছো, আমি আমার জীবনে একজনকে ভালোবেসেছি, সেটা হলো মেঘরোদ্দুর। হয়তো সে বাসে না, তাতে কি, আমি নিজের দিক থেকে তো ক্লিয়ার। মানুষ এক জীবনে সব পায় না আরিফ। তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করে নিতে পারি, একসাথে থাকতেও পারবো, কিন্তু কখনো ভালোবাসতে পারবো না। আর সেজন্যই আমি এই অনিশ্চিত সম্পর্কে তোমাকে জড়াতে চাই না।
মেঘকে বলেছো?
সে তার জীবনে ভালো আছে, আমি তাকে ঘিরে আর কোনো কথা বলতে বা শুনতে চাই না আরিফ। আমার কাজ শেষ হলেই আমি ইন্ডিয়া ফিরে যাব শুম্পির সাথে। এই কয়েকটা দিন আমাকে সবার সাথে হেসে খেলে থাকতে দেবে? আর কিছু চাই না তোমার কাছে, শুধু এতটুকুই। প্রথম দিন জিজ্ঞাসা করেছিলে আমি তোমার বন্ধু হব কিনা, আমি বলেছিলাম হব। সেই বন্ধুত্বটাই না হয় থাকলো আমাদের মাঝে। আর সাদিয়া নিজের বন্ধুত্ব ভালোভাবে নেভাতে পারে, don't worry, কখনো বিশ্বাস করে ঠকবে না।
বন্ধু থেকে বেশি ভেবেছিলাম, বেশি বিশ্বাস করেছিলাম, কিন্তু
বিশ্বাস ভেঙেছি, কি করব বলো? তোমার বিশ্বাস রক্ষা করার জন্য তোমাকে ঠকাতে পারবো না আমি। দেখো, একটা গুলুমুলু মিষ্টি ভাবি নিয়ে আসবো তোমার জন্য, সরি আমার জন্য।
আগে কেন বলনি সাদিয়া? কেন? আমাকে কি বিশ্বাস করতে পারোনি?
বিশ্বাস করে বলেই তো সত্যিটা শুধুমাত্র তোমাকে বললাম, আর কেউ জানে না।
মেঘের বিপদ কি?
মেঘের অপোনেন্ট গ্যাংস্টার, যে মেঘের চেয়ে দু কদম আগে চিন্তা করে, মেঘের প্রতিটা স্টেপ, আমার প্রতিটা খবর সব রাখে। তবে সে যে জিনিস জানতে পেরেছি তাতে মনে হয় সে ফ্রেন্ড সার্কেলের মধ্যেই একজন, যাকে সবাই ভালোবাসে, বিশ্বাস করে ইনোসেন্ট ভাবে। তোমার পরিচিত কেউ আছে এমন?
না, তেমন কাউকে তো অনুমান করতে পারছি না। আচ্ছা, তোমার কাজে কি আমি সাহায্য করতে পারবো?
এত বড় ছ্যাঁকা খেয়েও সাহায্য করবা? স্টাররা কত উদার মনের মানুষ, তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না।
ভালোবাসার মানুষ তো হতে পারিনি, তবে বন্ধু তো হয়েছে, তাই এভাবে বলে কষ্ট দিও না ধ্রুব।
কষ্ট পেয়েছো বুঝি?
উফ, কষ্টের মাঝে একটা সুখ আছে। এই ধরো তুমি আজ আমাকে তুমি করে বলছো, নিজে থেকে আমার সাথে মিশছো, বন্ধু ভেবে হলেও নিজের কথা কষ্ট শেয়ার করছো, এটাই অনেক আমার জন্য।
তাহলে পুরোটাই শোনো, তবে সবগুলোর কথা নোট করবে, ঠিক আছে? 7 মাস আগে মেঘদের রিসর্টে আমার পা কেটে যায় এবং যে ডক্টর আমার পায়ে ব্যান্ডেজ করেছিল সে নিখোঁজ। আমার সাথে দেখা করার পর আর কেউ তাকে দেখেনি। তাহলে সে কোথায়? আমি যখন অ্যাক্সিডেন্ট করি তখন আমি ট্রাকের ড্রাইভারের পেছনটা দেখি, কাপড় বাঁধা ছিল, মানে তার মুখটা সামনে দিয়ে বাঁধা। এমন কথা হলো, মুখ বেঁধে গাড়ি চালানোর কি প্রয়োজন? আর তার সামনে একটা কালো গাড়ি ছিল, যার ড্রাইভিং সিটেও একজন রহস্যময় মানুষ ছিল, কারণ তার মুখটাও কাপড়ে বাঁধা, লুকিং গ্লাসের যেটা স্পষ্ট। গাড়ির নাম্বারটা এক নজর দেখেই আমার মুখস্থ হয়ে যায়। আমার তখন সেন্স ছিল। দাদাভাইকে আমি বলেছিলাম যেন সবাইকে বলে আমি মারা গেছি। সবটা তেমনই হয়েছিল।
গাড়ির নাম্বারের সাথে আজ অব্দি কোনো গাড়ির মিল পাইনি, কোনো রেজিস্ট্রেশনও নাই, তার মানে এটাও কোনো প্ল্যানিং। আমি জানতে পেরেছি সেদিন মেঘ নাটক করেছিল, তবে আজ মেঘ আর নরিন আপু এক হয়েছে। নরিন আপু এখন এখানে একাই থাকে, ওর ফ্যামিলির সবাই সিলেট থাকে। মেঘ প্রথম প্রথম আমার জন্য পাগলামি করেছে, অনেককে মেরেছে, আমার প্রতিটা দায়িত্বও পালন করেছে, তবে কোথাও ওর কোনো নজর ছিল না বলে ওর বেশিরভাগ কার্ড নিখোঁজ। এ পর্যন্ত ঢাকায় 4টে নেতা খুন হয়েছে, যারা ছিলেন সৎ, নীতিবান এবং মিস্টার কলেজেরই ট্রাস্ট ডিপার্টমেন্টের মেম্বার। প্রাইভেট কলেজে এমন রুলস নতুন দেখলাম, তবে আসল ঘটনা এটাই, তাদের মৃত্যুর কারণ কি স্বাভাবিক। চারজনই হার্ট অ্যাটাক করেছে। চারজনেরই ছবি দেখেছি সকালে কলেজে গিয়ে। চারজনেরই হাতে ইঞ্জেকশনের দাগ, একদম শিরার উপর, যেটা হয়তো সবাই স্বাভাবিক ভেবেছে, তবে আমার চিন্তা শক্তি অন্য কিছু বলছে। যদিও আমি সায়েন্সের স্টুডেন্ট না, কারণ আমার মাথা ব্যথার জন্য আমি বেশি পড়তে পারি না। সবাই ফাঁকিবাজ ভাবে আমাকে, তবে আগ্রহ ছিল অনেক। এবার এসে সায়েন্সের কথায়। একজন ব্যক্তির হাতে শিরার উপর যদি বাতাস প্রবেশ করানো হয় তখন তার হাতে ব্লকের সৃষ্টি হয়, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। প্রথমে হার্টের রক্ত সঞ্চালন বন্ধ হয়, পরে হার্ট অ্যাটাক। শিরাতে বাতাস প্রবেশ করার উত্তম মাধ্যম ইঞ্জেকশনের চেয়ে আর কোনটা হতে পারে? তাছাড়া তাদের ব্যাংক থেকে সমস্ত টাকা গায়েব হয়ে গেছে। ব্যাংকের চেক পাস হয়েছে, কিন্তু বাড়ির কেউ জানে না। তাহলে কে চেক এনেছিল আর তারা কেনই বা চেকে সাইন করেছে? মৃত্যুর ভয় থেকে হলে ওনারা কখনো সাইন করতো না, কারণ ওনারা যথেষ্ট বুদ্ধিমান। আরেকটা কারণ হতে পারে, যদি চেনা কেউ হয় তাহলে সাইন করতে ইচ্ছা প্লাস সাহস পাবেন। কলেজে মেঘ আরব ভাইয়ার অনুপস্থিতিতে আয়াস কলেজের খেয়াল রেখেছে। ছেলেটা ভালোভাবে ঘাটতারা, জেদি টাইপসের, আর মেঘদের খুব ভালোবাসে। ও কলেজের সবাইকে দেখে রেখেছে বলেই কলেজের কোনো সমস্যা হয়নি। তবে তোমার বাবা মানে স্যারের কিছু ফাইল চুরি হয়েছে। কিসের ফাইল সেটা অবশ্য স্যার আর মৃন্ময় আঙ্কেল ছাড়া কেউ জানে না। পিয়ন আঙ্কেল মুখ ফসকে বলে ফেলেছে এটা। এবার এসে আমার কথায়। আমি যখন থেকে এখানে এসেছি তখন থেকে খেয়াল করছি তোমাদের বাড়ির সামনে কিছু মানুষ ঘুরঘুর করছে, তোমাদের দেখলেই সরে যাচ্ছে আর আমাকে ফলো করছে। Interesting, right? এটা যে আমাদের পরিচিত কেউ সেটা বুঝতে পেরেছি তার ভুলে, কারণ সে এমন একজন যে আমাদের সবার পার্সোনাল জিনিস এবং প্রিয় মানুষদের চেনে, সঠিক সময়ে সঠিক জিনিসের ব্যবহার করতে জানে। মেঘ আমাকে নিয়ে বেশি চিন্তা করছিল বলে ওর mentally plus six sense weak হয়ে গেছে। তাই সবার আগে আমাদেরকে মেঘকে আগের মতো করতে হবে।
সে যেই হোক না কেন, তার শত লক্ষের মধ্যে আমি একটা। এটা এজন্য বললাম যে আজ আমার গাড়ির ব্রেক ফেল হয়ে গিয়েছিল। আমি কোনো মতে গাড়িটা সাইড করে দেয়ালের সাথে বাড়ি খাই। মেবি আধ ঘন্টা পর জ্ঞান ফেরে আমার, তাও একজনের ছিটানো পানির কারণে। সে বলে আমার গাড়ি ঠিক আছে, তবে আমি যেন কলেজে না যাই। এটা কেন বলবে? আমি কলেজে গেলে কার সমস্যা? আর সে জানলই বা কী করে যে আমি কলেজে যাচ্ছি? এটা একমাত্র শুম্পি জানবে। মেঘ আমার কল ট্র্যাক করে এসেছে। তুমিও এসেছিলে মেঘের পেছনে, কারণ তোমার গাড়িও আমি দেখেছি। তাহলে সে, হ্যাঁ সে আসতে পারবে যদি মেঘের আশেপাশে সে থেকে থাকে। তাহলে বলতেই হবে সে আমাদের পরিচিত।
এত কিছু কিভাবে ভাবো, মাথা ঘুরছে।
আমার প্রথম সন্দেহ তুমি ছিলে, তাই তোমার জামার বোতামে আমি ক্যামেরা সেট করে রেখেছিলাম। কিন্তু এসে ফুটেজ চেক করে দেখলাম এখানে তোমার কোনো ভূমিকাই নেই।
সাদের কথায় গাল ফুলিয়ে তাকালো আরিফ, তারপর মিনমিনি গলায় বলল।
ওয়াশরুমে গেছিলাম একবার।
দেখিনি কিছু, আমার দেখার প্রয়োজন নেই, বুঝলে?
এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাও কিভাবে? ভাগ্যিস তোমাকে বিয়ে করিনি, বাইরে অ্যাফেয়ার করলে ধরা খেয়ে যেতাম। পরে তো পানিশমেন্ট।
যা যা বলেছি তা কাউকে বলো না প্লিজ। আর হ্যাঁ, আরেকটা কথা, সবার সামনে আমাকে নিয়ে কেয়ারিং লাভিং কোনো কথা বলার দরকার নেই, তাহলে কিন্তু সবার সব রাগ তোমার উপর বৃষ্টির মতো ঝরবে।
তোমার পেছনে সবাইকে ঘুরতে হয়, পৃথিবীতে কি আর কোনো মেয়ে নাই?
সব অন্ধ, চোখের সামনে হীরা না দেখে দূরে ডায়মন্ডের খোঁজে যায়। আর আমার রেগুলার কাজ হয়ে গেছে সবার চোখে আঙুল দিয়ে হীরা আর কাজ চেনানো।
তুমি কাঁচ বেশ ভালো বললে তো।
আমাকে কাজ মনে হয়? তুমি তামা, পিতল।
নিজেই তো বললে হীরা আর কাঁচ চেনো।
ভালো মন্দের কথা বলছি, আর আমি সবার জন্য পারফেক্টও না, বুঝলে? এবার 16 পাটির দাঁত বের করে চোখ হাসি দিতে দিতে নিচে চলো, দেখি ওখানে কি অবস্থা।
তোমার 16 পাটি দাঁত আছে, আক্কেল মারি উঠেছে। আমার তো মনে হয় দু তিনটা নড়ছে, এখনই পড়ে পড়বে বাচ্চা বুড়ি।
কষ্ট পাচ্ছ জানি, তবে চিন্তা করো না আরিফ, সব ঠিক করে দেবো আমি। তোমার এই মিথ্যা হাসি মুখের মুখটা সত্যি পরিণত হইব। তবে রে।
আরিফ দৌড়ে নিচে চলে গেল আর সাদে ওকে ধরার জন্য ছুটছে। পরদিন সকালে গোসল করে ব্যালকনিতে কফি মগ নিয়ে দাঁড়িয়েছে সাদে। ঠিক তখন মেঘ নুরিন আসলো। মেঘ সাদিয়াকে দেখেই নুরিনের হাত ধরে হাঁটতে লাগলো। নুরিনও নাটক চালিয়ে যাচ্ছে। সবাই গার্ডেনে বসা ছিল। মেঘও গিয়ে ওদের সাথে যোগ দিল।
কী করছে সবাই?
আরে ফাংশনে কে কি করবে সেটা ডিসাইড করেছি। তুই কি করবি? গান গাইবি?
বাড়িতে সিঙ্গার থাকতে আবার আমার গান।
বেবি তো গাইবেই, কিন্তু কুহু চায় সবাই কিছু না কিছু করুক। আমি ভারতনাট্যম আর ক্লাসিক্যাল ডান্স করব। আরিফ বলছে ড্যাম বাজাবে ওর কাজের ফাঁকে। আরাফরাও আসবে।
বলতে না বলতেই গেট দিয়ে ঢুকলো আরাফ, আলিজা, রওশান, ঈশা, কলি, সৌরভ। সাদিয়া সবাইকে দেখে ঘুমে চলে যায়।
Hello guys.
তোমরা এসে গেছো, আসো বসো। আজ তোমাকে আমার ভাবির সাথে পরিচয় করাবো। জানো হয়তো যে ও টোটালি রোজের মতো দেখতে।
সেই জন্যই তো সকাল সকাল আসলাম। ওকে ডাকো না প্লিজ।
শুনবি, আমার ব্যাগটা তোমার কাছে আসলো কিভাবে? আর আরিফ বাইরে বাইকটা কার?
আমারই। সাদিয়া, ওরা আমার বন্ধু।
পরিচিত হবো আরিফ, বাইকের চাবিটা দাও, আমাকে একটা কাজে যেতে হবে।
কি কাজ?
চারজনের কথা বলেছিলাম না, ওই টাকাটা পাওয়া গেছে, তাই একটু যেতে হবে, চাবি দাও।
আরিফ চাবি দিতে সাদিয়া চলে গেল। সবাই ওর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
রোজ আমাদের দিকে একবারও তাকালো না কেন? স্ট্রেঞ্জ।
ও রোজ না, রোজের মতো দেখ। ওর নাম সাদিয়া, আমার ফ্রেন্ড। আর এ হলো সুমি, ওর ভাবি।
একদিকে ওদের পরিচয় পর্ব শুরু হয়েছে, অন্যদিকে সাদিয়ার প্রশ্নোত্তর। একটা গোডাউনে কিছু ছেলেকে আটকে রেখেছে সাদিয়ার লোক। এদেশে 7 মাস ধরে ওরাই সাদিয়ার সমস্ত কাজ করে। তবে সুযোগ থাকলেও সাদিয়া কখনো পরিবারের খোঁজ নেয়নি।
টাকাগুলো কোথায় পেয়েছিস? ওরা রাখতে দিল আর তোরা রেখে দিলি?
তো আমার আম্মু অসুস্থ, টাকার প্রয়োজন ছিল, টাকার লোভে এমন করেছি। আমরা সত্যিই কিছু জানি না।
কত টাকা?
আমাদের সবার মোট মিলিয়ে 40 লাখ। আমাদের সবারই সমস্যা আছে, ওরা বলেছিল আমাদের টাকা দেবে।
সব টাকা আমি দেব, তোমরা শুধু ওদের স্কেচ বানাতে সাহায্য করবা। ওরা যেমন ছিল ঠিক তেমন বর্ণনা দিবা। কারোর কিচ্ছু হবে না। গার্ড ওদের থেকে স্কেচ বানিয়ে আমার কাছে পাঠাবে। আমি আসছি।
Okay madam.
বাড়ি ফিরে সোজা গার্ডেনে গেল সাদিয়া। সবাই এখনো আড্ডা দিচ্ছে। সাদিয়াকে দেখেই কুহুকে গান গাওয়ার জন্য চেপে ধরল। প্রথমে নানা করলেও পরে রাজি হয়ে।
গাইবো, তবে গিটার লাগবে, because guitar আমার ফার্স্ট লাভ। ওকে ছাড়া আমার গান সম্পূর্ণ হয় না।
অদ্ভুত। আলিজা তোমার বোন? রোজও তো সেম কথা বলতো, তাই না? রোজের মতো দেখতে, সবার ন্যাচারাল সেম। ইন্টারেস্টিং।
এই নাও গিটার। আর হ্যাঁ, আমার চোখের দিকে তাকিয়ে গাইতে হবে কিন্তু। দেখতে চাই কতটা ভালোবাসো আমাকে।
ডান।
মেঘ জ্বলবে আজ।
সাদিয়ার কানে কানে বলতেই মুচকি হাসল, তারপর কট ঠিক করল।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে চাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার রাখে চুপ থাকে রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখে আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জোরে রং মিশে যায় রূপ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
সাদিয়া আরিবের চোখের দিকে তাকিয়েই পুরোটা গাইল। মেঘ রেগে উঠে গেল।
এই যে মেঘ ভাইয়া, ফ্রিতে গান শুনলেন কিন্তু কোনো কমপ্লিমেন্ট দিলেন না তো।
তো আপনি কি বরাবরই ইন্ডিয়াতেই থাকেন?
জি, ও বরাবরই ইন্ডিয়াতে ছিল।
সম্রাট হেঁটে আসছে ওদের দিকে। সম্রাটকে দেখে সাদিয়া দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরল। সম্রাট সাদিয়ার মাথায় আলতো করে হাত বুলিয়ে সুমিদের সামনে এসলো। গতকাল সুমি বলেছে সাদিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আর্মি তাড়াহুড়ো করে সম্রাট চলে এসছে।
এটা আমার দা ভাই, the great সম্রাট খান।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।